হাঁস খেলা আমি কখনোই দেখেছিলাম না, এইবারে প্রথম আমার হাঁস খেলা দেখা। অনেক মজা কিন্তু হাঁস খেলা দেখতে। তবে খেলাটা নিমিষের মধ্যে শুরু হলো আর শেষও হয়ে গেল। আমি ভাবতেও পারি না যে এত তাড়াতাড়ি খেলাটা শেষ হয়ে যাবে। যাই হোক, প্রথম পর্বে সবার চোখ বাঁধা চলতেছে, কে কে খেলবে সবাইকে ডাকা হচ্ছে আর ডেকে ডেকে চোখ বেঁধে দেওয়া হচ্ছে। আর যাদেরকে আগেই চোখ বেঁধে দেওয়া হয়েছে তাদেরকে বসে রাখা হয়েছে, কারণ তারা দাঁড়ায় থাকলে একটু উল্টাপাল্টা হইতে পারে সেজন্য। আমি যে বাসায় ভাড়া থাকি এই বাসার হচ্ছে বাড়িয়ালি ভাবিও খেলতেছিল, তো ভাবি বসে পড়েছে, আমি আর খেয়াল করি নাই। আমি খুঁজতেছিলাম যে বাড়িয়ালি ভাবি চোখ বেঁধে গেল কোথায়। তো যে সবাইকে ডাকা ডাকা চলতেছে এখনো, ডেকে ডেকে চোখ বাঁধা হচ্ছে। তো হাঁস খেলা মূলত সবার চোখ বেঁধে দিয়ে হাঁসটাকে ছেড়ে দেওয়া হবে, চোখ বেঁধেই যে ধরতে পারবে সে হচ্ছে উইনার। তো আরেকটা কথা না বললেই না, হচ্ছে আমার গ্রামের এই খেলাগুলো দেখতে প্রচুর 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 ভালো লাগে। গ্রামীণ পরিবেশে গ্রামের খেলা। আগে যখন বাবার বাসায় ছিলাম শুনতাম সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে খেলাধুলা হবে, আমার যে কি পরিমাণ ভালো লাগতো, একদম ঈদের মতো আনন্দ হইতো। তো সারাদিন মানে প্রচুর এক্সাইটেড থাকতাম। আর যখন খেলা হইতো তখন তো গ্রামের সব লোক এক জায়গায় মানে হচ্ছে চলে আসতো খেলা দেখার জন্য, খেলা দেওয়ার জন্য। তো সেই দিনগুলোকে প্রচুর প্রচুর মিস করি এখন, কারণ গ্রামে তো আমাদের গ্রামে বা আমার শ্বশুরবাড়ির গ্রামে তো আমার আর ওরকম ভাবে থাকা হয় না। তবে আমি যেইখানে থাকি এখন সেটা পুরোপুরি শহর না, গ্রামের মতো আর কি। তো সবাইকে এই যে সুন্দরভাবে চোখ বেঁধে বসিয়ে রেখেছে আর সবকিছু সেটেলমেন্ট ঠিকঠাক করতেছে, আরো কেউ খেলবে নাকি সেটাও জিজ্ঞাসা করতেছে সবাইকে। আর এইখানকার এখানকার আমি সাউন্ডটা দিতে পারি নাই, কারণ হচ্ছে এইখানে হচ্ছে হাঁস যখন ছেড়ে দিবে তখনই মিউজিক হবে, আর হচ্ছে হাঁস ছেড়ে দেওয়ার আগেও মিউজিক চলতেছিল, তো মিউজিক তো অ্যালাউড না, সেজন্য আমি মিউজিক ইউজ করতে পারি নাই।
আর এইখানে যিনি মাইক দিয়ে কথা বলতে তারা কিন্তু একটু বয়স হয়ে গেছে, কিন্তু মনের রং কিন্তু একদম একুশ বছরের ছেলের মতো। <laughs> যাই হোক না কেন, তিনি কিন্তু অনেক ফানি ফানি কথা বলতেছিল, বলতেছিল একশো বছর পরে আমরা এই অনুষ্ঠানটা করতেছি। তবে এই এই অনুষ্ঠানটা অবশ্য একটা ক্লাবের পক্ষ থেকে হয়, আমি জানি না প্রত্যেক বছর হয় কি না, কারণ এখানে আসা আমার মনে হয় দেড় বছরের মতো হচ্ছে। তো এই যে দেখুন খেলা স্টার্ট হয়ে গেছে, খেলা স্টার্ট হয়ে গেছে, নিমিষের মধ্যেই খেলা শেষ হয়ে যাবে। আর হাঁসটা বারবার গিয়ে জানি কোথায় কোথায় লুকিয়ে পড়তেছে, আমি তো অবাক।
আপনারা যাই বলেন না কেন, খেলাটা কিন্তু প্রচুর মজা ছিল। এই যে দেখেন হাঁস এখনো ছাড়ে নাই, তবু তার আগেই সবাই দৌড়াদৌড়ি করতেছে। এই যে হাঁস রিসেন্ট ছেড়ে দিল, এখন হাঁস যাবে এই কর্নারে ওই কর্নারে, এই যে ওই কর্নারে চলে গেছে হাঁস। আর কেউ কেউ বসে বসে খুঁজতেছে, কেউ কেউ দাঁড়ায় দাঁড়ায় খুঁজতেছে। আমার বাইরে ভাবে কিন্তু প্রচুর চালাক, এই জন্য সে বসে বসে খুঁজতেছে যে হাঁস তো দাঁড়ায় খুঁজলে পাওয়া যাবে না, সেজন্য বসে বসে খুঁজতেছে। এই যে একজনের হাত থেকে ফসকে গেল, এই যে আমার বাড়ির ভাবে হাঁস ধরে ফেলছে, মাশাআল্লাহ। তিনি কিন্তু ফার্স্ট হয়েছিল, আমি গিফটও আগের ব্লগে দেখিয়ে দিয়েছিলাম। তো আমার ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।